আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গৃহিণীদের রান্নাঘরে সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। এটা প্রত্যেকটা গৃহিণীর কাজকে অনেক বেশি সহজ করে দেয় এবং অনেক পরিশ্রম কমিয়ে দেয়। বাজারে অনেক ধরনের ব্লেন্ডার বা গ্রাইন্ডার রয়েছে, তবে আপনি নিজের জন্যে কোনটা কিনবেন অনেক সময় দ্বিধা দ্বন্দ্বে পড়ে যান। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কম দামে ভালো মানের একটা গ্রাইন্ডারের সঙ্গে। যেহেতু আমি নিজের জন্যে কিনেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও জিনিসটা শেয়ার করা যাক, যাতে আপনারাও কম দামে ভালো মানের এই জিনিসটা কিনে উপকৃত হন। এই গ্রাইন্ডারের ব্র্যান্ডের নাম হচ্ছে সাহারা, আর মডেল হচ্ছে গ্ল্যামার, আর এটা হচ্ছে মিক্সচার গ্রাইন্ডার। গ্রাইন্ডারে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আর এটা 750 ওয়ার্ডের একটা গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটা 700 ওয়ার্ডের হলেও কাজ করবে 1500-2000 ওয়ার্ডের মতো। এত ভালো মানের একটা গ্রাইন্ডার। এটাতে রয়েছে সুপার শার্প ব্লেড, রয়েছে 5 বছরের মোটরের ওয়ারেন্টি। বুঝতেই পারছেন তারা নিজেদের প্রোডাক্টে কতটা বিশ্বাসী হলে 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আরও বিস্তারিত জানতে চাইলে প্যাকেটের গায়ে সম্পূর্ণ ডিটেলস দেয়া আছে, আপনারা ইচ্ছে করলে পড়ে নিতে পারেন। এবং এইখানে একটা বারকোড দেয়া আছে, এখানে আপনারা বারকোডটা স্ক্যান করেও নিতে পারেন। এই গ্রাইন্ডারটা আমি 6000 টাকা দিয়ে কিনেছি। অনলাইনে যদি এটা আপনারা কিনতে চান তাহলে বেশি দাম পড়বে, তাই নিজেদের শহর থেকে এই গ্রাইন্ডারটা সংগ্রহ করার চেষ্টা করুন, তাহলে অনেকটাই কম দামে কিনতে পারবেন। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই গ্রাইন্ডারের সঙ্গে আর কি কি রয়েছে। একটা ভালো মানের গ্রাইন্ডার কিনতে হলে কোন কোন বিষয়গুলো আপনাকে মাথায় রেখে একটা ভালো মানের গ্রাইন্ডার নির্বাচন করবেন সে বিষয়ে বিস্তারিত ইনফরমেশন আমি এই ভিডিওতে তুলে ধরব। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিলে আর কখনোই গ্রাইন্ডার বা ব্লেন্ডার কেনার সময় বিভ্রান্ত হবেন না। খুব সহজেই একটা ভালো মানের গ্রাইন্ডার আপনি নিজের জন্যে নির্বাচন করতে পারবেন। আনবক্সিং করার পর এরকম একটা বই পেয়ে যাবেন যেখানে গ্রাইন্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এই বইটা এবং আপনি যে রিসিপ্টটা আগে পেয়েছেন কেনার সময় সেই রিসিপ্টটাও রেখে দিবেন। কোনো সমস্যা হলে সার্ভিসিং করানোর সময় এগুলোর প্রয়োজন হতে পারে। গ্রাইন্ডার মেশিনে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্যে এরকম 3 পিনের একটা কেবল আপনারা পেয়ে যাবেন। গ্রাইন্ডার বা ব্লেন্ডার কেনার সময় সব সময় কপারের মোটর দেখে কেনার চেষ্টা করবেন। আর আমি যে সাহারা ব্র্যান্ডের মিক্সারটা কিনেছি এটাতে 100% কপারের মোটর ব্যবহার করা হয়েছে। কপারের মোটরগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, এগুলো সহজে নষ্ট হয় না।
এই গ্রাইন্ডারে রয়েছে অটো সার্কিট ব্রেকার। আপনার বাসায় কখনো যদি ভোল্টেজে আপ ডাউন করে তাহলে এই সুইচটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যে কারণে গ্রাইন্ডারের মোটরটা চলে যাবে না। এই গ্রাইন্ডার মেশিনে কুলিং ফ্যান সেট করা রয়েছে। আর এদিক দিয়ে দেখুন ভেন্টিলেটরগুলো দেওয়া রয়েছে, যে কারণে গরম বাতাসগুলো খুব সহজেই মেশিন থেকে বের হতে পারবে। মেশিনে দেখুন চারটা পায়ের মতো রয়েছে, আর এখানে সিলিকনের প্লাস্টিক দেওয়া আছে, যে কারণে যে কোনো জায়গায় রেখে আপনারা সহজেই কাজ করতে পারবেন, কোনো রকম নড়াচড়া করবে না। মোটরের স্পিড কন্ট্রোল করার জন্য এখানে একটা সুইচ রয়েছে আর অনেকগুলো অপশন রয়েছে, যেমন 1, 2, 3, আরেকটা রয়েছে অটো। অনেকগুলো স্পিড কন্ট্রোলের অপশন থাকার কারণে আপনারা আপনাদের পছন্দ মতো স্পিড কন্ট্রোল করে গ্রাইন্ডিং বা ব্লেন্ডিং করতে পারেন। এখানে ব্যবহার করা হয়েছে উন্নত মানের ফাইবারের বুশ, যে কারণে এগুলো গরম হয়ে গলে যাবে না। আর যদিও এগুলো নষ্ট হয়ে যায় আপনারা বাজারে অনায়াসে কিনতে পেয়ে যাবেন। আর এই মেশিনটা 100% ওয়াটারপ্রুফ। গ্রাইন্ডিং করার সময় কোনো সময় মেশিনে পানি পড়লে এই সাইড দিয়ে একটা ড্রেনের মতো রয়েছে, যে কারণে পানিটা গড়িয়ে নিচের দিকে পড়ে যাবে। এই গ্রাইন্ডার মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেইনলেস স্টিলের হেভি তিনটা জার। বড় যে জারটা রয়েছে এটা 1.5 লিটারের। এখানে আপনারা জুস, লাচ্ছি যে কোনো কিছু তৈরি করতে পারবেন। ছোট যে জারটা রয়েছে সেটা 500 থেকে 600 ml এর, এটাতে গুঁড়া মশলা করতে পারবেন, গরম মশলা, জিরা, ধনিয়া। আর এটা হচ্ছে 1 লিটারের একটা জার, এখানে আপনারা কিমা করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন, যে কোনো কাজেই করতে পারবেন। বড় যে জারটা রয়েছে এটাতে 6টা ব্লেড ইউজ করা হয়েছে। মাঝারি যে জারটা রয়েছে সেটাতে 2টা ব্লেড ইউজ করা হয়েছে। আর ছোট যে জারটা রয়েছে সেটাতেও 2টা ব্লেড ইউজ করা হয়েছে। ব্লেডগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং ধারালো। এগুলোতে যত কাজ করবেন তত বেশি আরও ধারালো হবে। এখানে ফাইবারের একটা বুশ ব্যবহার করা হয়েছে, আর এই বুশগুলো কিন্তু একদম গরম হয়ে গলে যাবে না। জারের এই অংশটা একদম মেটালের তৈরি, যে কারণে আপনার হাত থেকে পড়ে গেলেও এগুলো একদমই ভেঙে যাবে না। গ্রাইন্ডার মেশিন কেনার সময় অবশ্যই এগুলো দেখে কিনবেন। জারের যে হাতাটা রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি মজবুত, আর জারগুলো কিন্তু অনেক বেশি ওজন। আর এগুলো 100% স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। আপনার ইচ্ছা করলে চুম্বক দিয়ে পরীক্ষা করে নিতে পারেন। আর যে লিডগুলো রয়েছে এগুলো একদম আনব্রেকেবল। এগুলো যদি ফ্লোরে পড়েও যায় তবু ভাঙবে না। খুব ভালো মানের ফাইবার দিয়ে বা প্লাস্টিক দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। আর এগুলো ট্রান্সপারেন্ট হওয়ার কারণে উপর থেকে মশলা হয়েছে কিনা এগুলো খুব সহজেই দেখতে পারবেন। মেশিনের সঙ্গে একটা এক্সট্রা ব্লেডও রয়েছে, কোনো সময় ব্লেডের ধার কমে গেলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর এখানে একটা হাতা বা চামচের মতো রয়েছে মশলাপাতি নাড়াচাড়া দিয়ে গ্রাইন্ড করার জন্যে। এখন আপনাদেরকে এই মেশিনটা চালিয়ে অনেক কিছু তৈরি করে দেখাবো যে এটাতে কতটা সুবিধে হয়। যদি আপনাদেরকে না চালিয়ে দেখায় তাহলে তো আপনারা বুঝতেই পারবেন না এটা কীরকম ভালো কাজ করে। এখন আমি বাদাম, কিশমিশ আর কাঁচামরিচটা ব্লেন্ড করব, যে কারণে অল্প একটু পানি দিয়ে তারপর ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে মেন প্লাগ থেকে আমি কেবলটা লাগিয়ে দেখতেই পাচ্ছেন জারের যে গাঁটটা রয়েছে আর মেশিনের যে গাঁটটা রয়েছে এটা এভাবে একসঙ্গে রেখে সামান্য একটু ঘুরিয়ে দিলেই কিন্তু এটা খুব ভালোভাবে লেগে যাবে। গ্রাইন্ডার মেশিনটা কত স্পিডে কাজ করে আশা করি শব্দটা শুনেই বুঝতে পেরেছেন। আর দেখুন বাদাম আর কাঁচামরিচটা কত ভালো করে মিহি করে পেস্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি জুস তৈরি করে দেখাবো। গরমের দিন এটা কিন্তু অনেক বেশি জরুরি। গরমের যদি এইরকম এক গ্লাস ফ্রেশ জুস হয় হাতে তৈরি করা, তাহলে তো কথাই নেই। এই জন্য প্রথমে আমি পছন্দ মতো ফল নিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ চিনি, অল্প একটু লবণ আর ঠান্ডা পানি, তারপর কমলার উপরের যে একটু বাকলটা দিয়ে দিচ্ছি, অরেঞ্জ পিল, এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আবারও আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর জুসটা তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছেঁকে নিলেই কিন্তু ফ্রেশ একটা জুস আপনারা পেয়ে যাবেন। আর এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা। বাজারেও কিন্তু এত ভালো মানের জুস আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। অবশ্যই এই গ্রাইন্ডারটা কিনবেন, তাহলে এরকম মজার মজার জুস রমজান মাসে খেতে পারবেন। এখন আপনাদেরকে আমি গরম মশলা তৈরি করে দেখাবো। এই জন্যে প্রয়োজন মতো সব ধরনের মশলা আমি একটা তাওয়াতে একটু টেলে নিচ্ছি। অবশ্যই ব্লেন্ড করার আগে মশলাগুলো একটু টেলে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি মশলাটা তৈরি হয়ে যায়। এই গ্রাইন্ডার মেশিনটা আপনি একটানা 3 মিনিট চালাতে পারবেন। আবারও 10 সেকেন্ড বন্ধ করে পুনরায় আবারও 3 মিনিট একটানা চালাতে পারবেন। তবে এইভাবে আপনার মশলা গুঁড়া করতে অনেক বেশি সময় লাগবে। তাই তাড়াতাড়ি মশলা গুঁড়া করতে চাইলে প্রথমে 10 সেকেন্ড দিয়ে মোটরটা আবার 10 সেকেন্ডের জন্য বন্ধ করে আবারও 10 সেকেন্ড পরে চালু করবেন, তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন কত ভালো মানের একটা গুঁড়া মশলা আমরা পেয়ে গেছি। এটা কিন্তু চেলে নেওয়ারও প্রয়োজন নেই, কারণ এটা এত ভালোভাবে গুঁড়া হয়েছে কোনো রকম দানাদার অংশ এখানে নেই।
তাই খুব সহজেই এটাতে আপনারা এরকম চিলি ফ্লেক্স পাউডার তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু চিলি ফ্লেক্সও তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি ডাল গুঁড়া করে দেখাবো। এই জন্যে আমি নিয়েছি মাসকলাই ডাল। প্রথমে মাসকলাই ডালটা হালকা একটু ভেজে নিচ্ছি। মাসকলাই ডাল, তারপর হচ্ছে মুগ ডাল, এগুলো একটু ভেজে রান্না করলেই টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসে। হালকা একটু গরম করে নেওয়ার পর এটাও আমি পাউডার করে নিচ্ছি। মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ডের ভেতরে কত ভালো রকমের পাউডার হয়েছে ডালের দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা চালের গুঁড়া, বেসন এই জাতীয় সব কিছু করতে পারবেন। আর এটা আমি মাঝারি যে জারটা রয়েছে সেটাতেই করেছি। এখন আপনাদেরকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর একটা পেস্ট তৈরি করে দেখাবো। এই জন্যে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলে পেস্টটা খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি হয়। মাত্র 5 সেকেন্ডের ভেতরেই খুব ভালো মানের একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর মোটরের সুইচটা 1 নাম্বারেই ছিল। এতক্ষণ পর্যন্ত যে কাজগুলো আমি করেছি সবগুলোই 1 নাম্বার সুইচে দিয়েই কাজগুলো করেছি। 1 নাম্বার সুইচেই এত ভালো পেস্ট এবং গুঁড়া আমরা পেয়েছি। এখন চিন্তা করুন, যদি মোটরের সুইচটা আপনারা 2 বা 3-এ দিয়ে কাজটা করেন তাহলে সেই কাজগুলো আরও কত ভালো হবে। এখন আপনাদেরকে আমি মাংস কিমা করে দেখাবো। প্রথমে মুরগির মাংসগুলো খুব ভালো করে টুকরো করে কেটে কোনো রকম পানি ছাড়াই আমি কিমাটা তৈরি করে নিয়েছি। দেখুন কত ভালো মানের কিমা তৈরি হয়েছে। এখন এটা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রেসিপি তৈরি করে খেতে পারেন। আমি অবশ্য মুরগির মাংসের কিমা দিয়ে এরকম মজার মোমো তৈরি করে খেয়েছিলাম। নিশ্চয়ই আপনাদের দেখে লোভ হচ্ছে। মাশাআল্লাহ, মোমোগুলো খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। অনেকেই প্রশ্ন করতে পারেন এই গ্রাইন্ডার মেশিনে বিদ্যুৎ বিল মাসে কত আসবে? আমি আপনাদেরকে বলছি, যেহেতু এটা খুব দ্রুত কাজ করে তাই প্রতিদিন 3-4 বার ব্যবহার করলেও মাসে 100 টাকারও বিদ্যুৎ বিল আসবে না। কিছুদিন গ্রাইন্ডার মেশিনটা আমি ব্যবহার করে ইনশাল্লাহ আরেকটা রিভিউ ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আশা রাখছি প্রোডাক্টটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।